মানুষের জিনিস কি না বইলা নিতে হয়? মানুষের জিনিস নিতে হয় না। জানো তোমরা এটা? মানুষের জিনিস নিলে কি আল্লাহ খুশি হয়? খুশি হয় না। তার জন্য মানুষের জিনিস নিতে হয় না। মনে থাকবে এটা? নামাজের মধ্যে নড়াচড়া করতে হয় না। নামাজের মধ্যে কি করতে হয় না? দুষ্টুমি করা যাবে না, সুন্দর করে নামাজ পড়তে হবে। যারা কোরআন শরীফ এবং হাদিস শরীফ মানে তাদেরকে কি বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত। তাদেরকে কি বলে? তাহলে আমরা কি আহলে সুন্নাত ওয়াল জামাত না বলো? হ্যাঁ। তিনটা জিনিস বলছি, মনে থাকবে? কোন তিনটা জিনিস বলো তো? নামাজের মধ্যে নড়াচড়া করতে হয় কি হয় না? হয় না। যারা কোরআন শরীফ এবং হাদিস শরীফ মানে তাদেরকে কি বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত। তাদেরকে কি বলে? তিন নাম্বার, মানুষের জিনিস নিতে হয় না। মানুষের জিনিস কি করতে হয় না? না বলে নিতে হয় না। তোমাকে যদি কেউ দেয়, এই যে আমি এখানে চকলেট দিলাম, তোমার নাম কি? মরিয়ম। কি আমার জিনিস হুজুরের জিনিস নিল না? হ্যাঁ, যদি হুজুর দেয় বা মানুষ দেয় তখন নেওয়া যাবে, কিন্তু মানুষ নাই, গোপনে লুকায় লুকায় নেওয়া এটা যাবে না। গোপনে লুকিয়ে লুকিয়ে নেওয়া এটা কি যাবে? যাবে না। তিনটা জিনিস মনে থাকবে?